নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের সমস্ত মাছ চাষি বন্ধুদেরকে স্বাগত। আমরা বিশেষ কিছু বিষয় নিয়ে আজকের আলোচনা করব এই ভিডিওতে। দেখুন, আজ সারাটা দিন আমি বিভিন্ন প্রান্তে ন্যাচারাল ঘের, যেখানে বাগদা চিংড়ি চাষ হয়, সেই জায়গাগুলো গেছি, বিভিন্নভাবে মাটি পরীক্ষা করার চেষ্টা করেছি, যেখানে দেখেছি কিছু জায়গা আছে যেখানে বছরের পর বছর মাছ চাষ হচ্ছে, যেখানে রাসায়নিক সার প্রচুর পরিমাণে ব্যবহার করা হচ্ছে, কোনো জৈব সার কিংবা অর্গানিক সার ব্যবহার করা হয় না। সেই জায়গাগুলো দেখা যাচ্ছে দিনের পর দিন ক্ষতি হচ্ছে চাষিদের, এবং চাষের চাষের যে ফলন সেটা কিন্তু অনেকটাই কম, যেখানে কিন্তু চাষি লোকসান খাচ্ছে। আবার কিছু জায়গায় গেছি যে জায়গাগুলোতে দেখা যাচ্ছে যে এই বৃষ্টির সময় বর্ষাকালে কিন্তু ধান চাষ হয় এবং এই ধানগুলো এখন ওঠার টাইম, এই ধান উঠে যাওয়ার পরে ওই জায়গাটা কিন্তু চাষ করে আবার মাছ চাষ হবে। বেশ কিছু জায়গায় গেছি যেখানে এই ধান চাষের জন্য প্রচুর পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হয়েছে, যেখানে ধান কিন্তু খুব সুন্দর হয়েছে। আবার এই ধান সুন্দর হলে কি হবে, সেখানের মাছ কিন্তু ভালো হয়নি, ছোট্ট ছোট্ট মাছ যেগুলো কল্পনা করা যায় না। এগুলো এক মাস দেড় মাসের যে সাইজ হয় সেটা কিন্তু একটা বছর ছটা সাতটা মাস ধরে কিন্তু ওই এক মাসের মাছ কিন্তু পালন করে গেছে। তাহলে ওই চাষিগুলো বাঁচবে কিভাবে? ওই চাষিগুলো বাঁচার একটাই উপায় যে ওই জায়গাগুলো কিন্তু আলাদাভাবে তত্ত্বাবধান করার দরকার আছে। ওই মাটিগুলোকে আমি পরীক্ষা করার চেষ্টা করেছি এবং ওই মাটিগুলোকে আমি স্ক্যান করে করে দেখার চেষ্টা করেছি যে কোন খনিজগুলো, টেস্ট করে দেখার চেষ্টা করেছি কোন খনিজগুলো কম হয়ে গেছে, যেখানে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম জায়গায় নাইট্রোজেন পাওয়ারটা একবারে শেষ হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে ডিএপি দিয়েছে। আবার কিছু কিছু জায়গায় প্রচুর ইউরিয়া দেওয়া হয়েছে, অতএব নাইট্রোজেন ক্ষমতাটা একবারে শূন্য করে দিয়েছে। যেখানে মাটিগুলো দেখলে দেখা যায় যে চার আঙুল করে হাত দিয়ে তুললে দেখা যায় চার আঙুল করে মাটি উঠবে, তারপরে কিন্তু একটা লেয়ার তৈরি হয়ে গেছে, যে লেয়ারটা লেয়ারটা একবারে চিট টাইপের এঁটেলে দোআঁশ মাটি, যেখানে কালচে হয়ে আছে। ওই মাটিগুলো কিন্তু উপরের মাটিটা যেমন আছে, কিন্তু নিচের মাটিটা যদি না কর্ষণ করা হয়, বিশেষ করে টিলার কিংবা ট্র্যাক্টর জাতীয় জিনিস দিয়ে যদি চাষ করে না অদল বদল করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার জায়গাতে এবছরে কিন্তু মাছ চাষ ভালোভাবে করতে পারবেন না।
কারণ মাছ চাষ করতে গেলে এই জায়গাটা অতি অবশ্য পাওয়ার টিলার কিংবা ট্র্যাক্টর দিয়ে চাষ করতে হবে। এবং শুধু চাষ করা নয় বন্ধুরা, আপনাকে বুঝতে হবে যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো ওই জায়গা থেকে উঠিয়ে নিয়েছেন সেটাকে পর্যাপ্ত পরিমাণে ওই জায়গায় দেওয়া প্রয়োজন। অতএব কতটা জায়গায় কতটা জৈব সার দিয়ে ওই জায়গাটা পূরণ করবেন কিংবা অর্গানিক সার দিয়ে পূরণ করবেন সেটা অবশ্যই টেকনিশিয়ানের পরামর্শ নিন এবং আপনার জায়গায় কীভাবে সমস্যার সমাধান করবেন তার একটা পথ খুঁজে পাওয়ার চেষ্টা করুন। সঙ্গে আমরা যেটা করতে চাইছি, যে মাটিগুলো চার আঙুল পথ থেকে এত জটিল এবং চিট জাতীয় হয়ে গেছে, ফাল দিয়ে কর্ষণ করার পরে আমরা চাইছি ওই জায়গাটা আপনি জৈব সার ইউজ করুন। কারণ এই মাটিটা যে সময় হালকা হয়ে যাচ্ছে জৈব সার দিয়ে কিন্তু ওই মাটির কোনাগুলো, মাটির যে হালকা জায়গাগুলো কিন্তু জৈব সারের আস্তরণ দিয়ে মাটিটাকে আলগা রাখার চেষ্টা করুন। কারণ আমাদের যে উন্নত পদ্ধতিতে জৈব সার তৈরি করা হচ্ছে, এই জৈব সারের সঙ্গে আছে ডিকম্পোজার, যেখানে কম্পোস্ট করে দিয়ে ওই জায়গাটা পচনশীল করে দিয়ে ওখানে কিন্তু ওই পড়ে থাকা জায়গাটা কিন্তু মাটি হালকা হবে, মাটির পচন হবে এবং মাটির থেকে একটা খাদ্য তৈরি হবে। কারণ ডিকম্পোজার দেওয়া হচ্ছে, আমাদের যে জৈব সার আছে এই জৈব সারটা পচবে এবং মাটিতে খাদ্য তৈরি করবে। যেটা আপনি দেখেছেন বিশ বছর আগে, যেটা ভুলেই গেছেন যে গোবর, শুকনো পুরানো গোবর দিয়ে চাষ করা যায়, বিভিন্ন জৈব উপাদান দিয়ে চাষ করা যায়। যে সময় রাসায়নিক ছিল না, রাসায়নিকের রমরমা ছিল না কিংবা অর্গানিকও ছিল না, সে সময় কিন্তু জৈব পদ্ধতিতে মাছ হতো। যারা পুরানো জেঠু কাকু কিংবা দাদু হয়ে গেছেন, যারা যারা দীর্ঘদিন ধরে মাছ চাষ করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনার জায়গা আবার পুনরুদ্ধার করতে হয়, লক্ষ্যে ফিরিয়ে আনতে হয়, মাটির তদবির করা শিখুন, মাটির পরিচর্যা শিখুন, তাহলে কিন্তু আপনি আবার নূতন করে কিন্তু লভ্যাংশ দেখতে পারবেন। তাই আপনাকে বলছি বন্ধুরা, হ্যাঁ আপনাকেই বলছি, যদি ওই জায়গায় মাছ চাষ করতে হয় জৈব উপায়ে অর্গানিক সার দিয়ে এবং জৈব সারের সংমিশ্রণে আগে মাটি তৈরি করুন, মাটির উর্বর ক্ষমতা বৃদ্ধি করুন, তারপরে আপনি জল তুলুন এবং সেই জল তোলার পরে জল মাটিটাকে শোধন করে নিয়ে মাছ চাষ করুন। কারণ আজকের বায়ু দূষণ হয়ে গেছে, জল দূষণ হয়ে গেছে, যে মাছের সিডগুলো আসছে সেগুলোও কিন্তু গুণগত মান সম্পন্ন নয়। তাহলে আপনি কার উপরে ভরসা করবেন? যে সমস্ত বন্ধুরা দিনের পর দিন সরিষা খোল দিচ্ছেন, মহুয়া খোল দিচ্ছেন, আপনি একবারও চিন্তা করে দেখেছেন যে এই সরিষা খোল, এই মহুয়া খোল দশ বছর আগে যেটা ছিল এখন আছে কিনা?
তার গন্ধ শুঁকুন, তার কার্যকারিতা দেখুন, কাজের ক্ষমতা বুঝুন। যেখানে এক বস্তা সরষে মৌয়াখোল দিলে কাজ হতো, এখন পাঁচ বস্তা দিয়ে দেখুন সেখানে কাজ হচ্ছে কিনা। যেখানে সরষে খোল দু বস্তা দিলে হতো, সেখানে দশ বস্তা দিয়ে দেখুন যে জলের টেম্পারটা আসছে কিনা এবং ওই টেম্পারটা কতক্ষণ স্থায়ী হচ্ছে এবং স্থায়ী হচ্ছে না বলে আপনি আবার ইউরিয়া দিতে যাচ্ছেন, রাসায়নিক সার দিতে যাচ্ছেন। কিন্তু রাসায়নিক সার দিয়ে কি করছেন, আপনার মাটির পাওয়ারটাকে নষ্ট করে দিচ্ছেন, মাটিকে বন্ধা করে ফেলছেন। এই মাটির বন্ধ্যাত্ব রোধ করার জন্য অতি অবশ্যই জৈব সার এবং অর্গানিক সার ব্যবহার করুন। কারণ একবারের জন্য হলেও আমার এই কথাগুলো শুনুন। আমি চাই আমি একদিন থাকবো না, কিন্তু এই মাছ চাষের শিল্পটা সুন্দরভাবে এগিয়ে যাক, যেখানে এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে আপনাদের মধ্য দিয়ে আমি বেঁচে থাকতে পারবো। আমার এই পরামর্শ আপনি একবার হলেও মাথায় নিন, যাচাই করুন। আপনি বুদ্ধিজীবী একজন মাছ চাষি হলে অবশ্যই মনে পড়বে সেই পুরানো দিনের কথা, যেখানে একটা সময় এত ফলন ছিল, এখন কেন হচ্ছে না। আজকের ইতিমধ্যে এই ভিডিওটা দেখার পরে আমার কিছু চাষি আছেন যারা আমার পরামর্শ নিয়ে করেন, আমার যারা ভক্ত আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার পরামর্শকে মান্যতা দেন, তারা কিন্তু দিনের পর দিন কিন্তু লভ্যাংশ পাচ্ছেন। এই লভ্যাংশ পাচ্ছেন, আপনাদের এই লভ্যাংশ দেখে আমার যে কষ্ট লাঘব হয়ে যায় যে আমি কিছু করতে পারছি আপনাদের জন্য। কারণ আমি আমার কর্ম করছি, কিন্তু আমি আমার কর্মের মধ্য দিয়ে বেঁচে থাকতে চাই। কেন না আমি কিছু সৃষ্টি করতে চাই, কিছু উৎপন্ন করতে চাই, কিছু বিলিয়ে দিতে চাই, যে সমাজের একটা বড় অংশ, যেখানে প্রচুর পরিমাণে লক্ষ লক্ষ চাষি তার নিজের জায়গায় চাষ করে তার রুজি রুটি, তার সমস্ত ফ্যামিলি সুখ দুঃখ সব এর মধ্যে দিয়েই নিবারণ করে। সেখানে যদি সেই ফ্যামিলির টোটাল ফ্যামিলির মুখে হাসি আনতে পারি, আমি একটা মাধ্যম হতে পারি, তা আমার কর্ম, আমার কষ্ট লাঘব হবে। তাই আপনাদের বলছি বন্ধুরা, একবারের জন্য হলেও আমার এই ভিডিওতে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করুন এবং প্রয়োজনে আপনার জায়গাটা পরীক্ষা নিরীক্ষা করুন, মাটি কেমন আছে, কতটা ক্ষতি হয়েছে, সেই ক্ষতি রোধ করার জন্য কোন কোন সার দেওয়া উচিত, কিভাবে মাছ চাষ করবেন, মাছের পরিমাণ কতটা দেবেন, কোন মাছ কতটা পরিমাণে রাখা উচিত, বিভিন্ন জিনিস জানার আছে। আপনারা ভাববেন না যে আপনাদের আমি জ্ঞান দিচ্ছি, আপনাদেরকে আমি কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করছি অযাচিতভাবে। কিছু মনে করবেন না, কারণ শিক্ষার কোনো শেষ নেই।
কারণ বিজ্ঞানসম্মত উপায়ে চাষ করতে হলে অনেক নূতন নূতন আপডেট প্রত্যেকের হওয়া উচিত বন্ধুরা। কারণ বিশ বছর আগে যে মাছ চাষ করেছেন এখন কিন্তু সেই মাছ চাষ নেই। বর্তমান যে পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে সেটা কিন্তু পূর্বে হতো না। তাই এখন আপনাকে আপডেট হওয়াটা খুব জরুরি আছে, কারণ বিজ্ঞান হাতের মুঠোয় আছে, বিজ্ঞান সব কিছু করতে পারে, ইন্টারনেটের দুনিয়া। তাই আপনাদের উদ্দেশ্যে বিশেষ বার্তা এই সোশ্যাল মিডিয়ার কাছে যে যে সমস্ত বন্ধুরা এই মাছ চাষের একটা বৃহৎ শিল্পের সঙ্গে যুক্ত, তারা অতি অবশ্যই আমার কথাগুলো শুনুন, একবার হলেও মন দিয়ে শুনুন এবং এগিয়ে আসুন। সুস্থ, স্বাভাবিক, সুন্দর একটা রাসায়নিক মুক্ত পরিবেশ গঠন করি, যেখানে অর্গানিক দিয়ে আমরা মাছ চাষ করি, যে অর্গানিকের উপর ভিত্তি করে আগামী দিন আগামী প্রজন্মের কাছে একটা ভালো মাছ, যেটা মাছ উপহার দিতে পারবো, যেখানে কেমিক্যাল মুক্ত ভারত গড়তে পারবো, কেমিক্যাল মুক্ত বাংলাদেশ গড়তে পারবো। কারণ কেমিক্যাল আমাদের দুরারোগ্য ব্যাধিতে ভোগাচ্ছে, ক্যান্সারে ভোগাচ্ছে, অল্প বয়সে বার্ধক্য এনে দিচ্ছে, হাঁটুর ব্যথা থেকে শুরু করে বিভিন্ন রকমের রোগ ব্যাধি। আপনি একবার হসপিটালে যেয়ে দেখুন রাসায়নিকে বিক্রিয়ার ফলে কিভাবে হচ্ছে। বিভিন্ন ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করুন যে এই রোগগুলো কি কি কারণে আসছে, তাহলে আপনার বিবেক সাড়া দেবে এবং আপনি জানতে পারবেন যে সত্যিকারে আমরা কতটা ভুল পথে পরিচালিত হচ্ছি। কারণ যে রাসায়নিকটা যে মাত্রায় ব্যবহার করার কথা ছিল সেই মাত্রায় কিন্তু ব্যবহার করছি না, মাত্রা অতিরিক্ত ব্যবহার করে কিন্তু তার কুফল আমাদের ভোগ করতে হচ্ছে। তাই আগামী প্রজন্মের কাছে প্রত্যেকের হাত জোড় করে রিকোয়েস্ট করব যে আপনারা অর্গানিক সার দিয়ে চাষ করুন, জৈব পদ্ধতিতে মাটির উপাচার করুন এবং আগামী দিনে আগামী প্রজন্মের কাছে সুস্থ স্বাভাবিক একটা পরিবেশ দাঁড় করাই এবং ভালো কোয়ালিটির মাছ, সুস্বাদু মাছ, রোগমুক্ত মাছ আমরা সবার কাছে পরিবেশন করি এবং সমাজ থেকে, পরিবেশ থেকে দূষণমুক্ত করি। নমস্কার।